তো আজকে একটা টার্গেট নিলাম, একশো পঞ্চাশ রিয়াল ইনকাম করব। যদিও একশো পঞ্চাশ রিয়াল বাংলা টাকায় পঁয়তাল্লিশশো টাকার মতো দাঁড়ায়, তো জানি না সম্ভব হবে কিনা, আবার সম্ভব হতেও পারে। কারণ আমার দুইটা কাজ আছে, যদি একটা হয় তাহলে হয়তো টার্গেটটা হবে না, আর দুইটা দুইটা কাজ যদি করতে পারি তাহলে হয়তো আমার টার্গেট ফিল আপ হয়ে যাবে।
এই যে গাড়িগুলো দেখছেন এটি হচ্ছে আমার কোম্পানির গাড়ি। এইখান থেকে একটা গাড়ি আমি চালাই, জাস্ট সকাল ডিউটি করি। অন্য দিনের মতো আজকেও একই সময় বের হলাম। এখন বিকেল পাঁচটা বাজে পঁয়তাল্লিশ মিনিট আর সূর্যটা এখনো জল জ্বলে আছে। ওই যে নাক বরাবর গাড়িটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমার গাড়ি। প্রত্যেকদিন একই জায়গায় এই খোলা ময়দানে গাড়িটা পার্কিং করে রাখি। আনলক করে ভিতরে ঢুকলাম, দেখি গাড়িটা অনেকটা অপরিষ্কার হয়ে আছে, কারণ আমি সময় পাইনি গাড়িটা ধোয়ার মতো। এখন দেখা যাক ইঞ্জিনের কি অবস্থা। ও, ইঞ্জিন আরো অনেক অপরিষ্কার হয়ে আছে। যাই হোক, আমি আজকে দেখি গাড়ি ধুয়ে ফেলবো। কোম্পানির ক্যাম্পের থেকে হারাজা যাইতে সময় লাগে সাত আট মিনিট, যদিও আসতে একটু সময় লাগে বেশি, কারণ একটা লম্বা ইউটার্ন করতে হয়। আমি যে এরিয়াতে থাকি এখানে হচ্ছে সব গোডাউন আর গোডাউন। এইখানে প্রত্যেকটা গোডাউনে মালামাল আছে। এখান থেকে পৃথিবীর বিভিন্ন দেশে মালামাল রপ্তানি হয়। হাতের বাম দিকে তাকিয়ে দেখি হুন্দাই কোম্পানির এলান্তারা গাড়ি। এটা হচ্ছে আমার পছন্দের একটা গাড়ি, খুব সুন্দর লাগে ডিজাইনটা। এরই পিছনে আর একটা আছে লেক্সাস, এটাও আমার খুব পছন্দের একটা গাড়ি। পছন্দ হলেও কোনো লাভ নেই, কেনার মতো সামর্থ্য নেই। যদি আল্লাহ কখনো তৌফিক দেয় তাহলে কিনা অবশ্য হতেও পারে। এখন চালাচ্ছি টয়োটা হাইলাক্স, সামনে যেন ল্যান্ড ক্রুজার চালাতে পারি, অবশ্য দোয়া করবেন। এই মসজিদটা আমার এরিয়ার সবচেয়ে বড় মসজিদ, যার চারটা বড় বড় মিনার আছে। খুবই সুন্দর লাগে দেখ। যখন এইরকম রাস্তা দেখি তখন বাংলাদেশকে খুবই মিস করি। I miss you Bangladesh, কারণ বাংলাদেশে বেশিরভাগ রোড ঘাট এইরকম। ইতিমধ্যে চলে আসছি হারাজের কাছে। আর আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, আর আল ইসলামকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। হারাজের ভিতরে ঢুকে গাড়িটা এখানে পার্কিং করে রাখলাম। আর আমি যেই সমস্ত মালামালগুলো নিয়ে কাস্টমারের বাসায় যাব, দোকানের ক্যাশ মেমো নিয়ে আসতে হবে। এখন যে সোফাগুলো দেখছেন এইগুলোই আমি কাস্টমারের বাসায় ডেলিভারি করে থাকি। এখানে অনেকগুলো আইটেম আছে, আমি এখান থেকে একটা আইটেম কারখানায় নিয়ে যেতে হবে, আবার ওইখান থেকে নতুন আরেকটা নিয়ে আসতে হবে। এখানে হয়তো আমার তিরিশ অথবা চল্লিশ রিয়াল ইনকাম হতে পারে। এক এক করে পিসগুলো নিয়ে আসা হলো আর আমিও গাড়িতে লোড করে ফেললাম। বেরিয়ে গেলাম, চলে যাব এখন শিফা সানাইয়া। যে মালগুলো লোড করেছি এটি ওইখানে একটা কারখানায় দিব, আর ওই কারখানা থেকে আরেকটা মাল নিয়ে আসবো। মনে হচ্ছে আমি একটা পাহাড় থেকে নিচে নামছি, আর ওইদিকে সূর্যটা প্রায় পশ্চিম আকাশে ডুবে যাচ্ছে। এখানকার রাস্তাগুলো প্রায় এমনই, পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে, যার কারণে উঁচা নিচা দেখা যায়। এখন চলে আসলাম কারখানার সামনে, আর এই মালগুলো তারা নামাবে, অন্য একটা মাল আমাকে লোড করে দেবে। আর ভিতরে গিয়ে দেখি আমার মাল রেডি হয়নি, অল্প একটু কাজ বাকি আছে, আর তারা দুই তিনজনে তাড়াতাড়ি করে কাজ করছে। মাল রেডি হওয়ার পর আবার লোড দিয়ে চলে যাচ্ছি দোকানের মধ্যে। যদিও মালগুলো দুইবার লোড আনলোড করতে হচ্ছে, তবে এখানে আমার ইনকাম হচ্ছে মাত্র চল্লিশ রিয়াল। আর পরবর্তী কাজ কোথায় যাইতে হবে, কত টাকা দিবে তাও আমি জানি না, তবে কন্ট্যাক্ট করে নিতে হবে। পরবর্তী কাজের জন্য আমার যাইতে হবে ওয়াদি ইলেভেন। যদিও আমাকে বলা হয়েছে ওয়াদি ইলেভেন, তবে আমার মনে হচ্ছে জায়গাটা দাহারাত ইলেভেন। আবারও চলে যাচ্ছি মালগুলো লোড করার জন্য শিফা সানাইয়া, আর ওইখান থেকে মালগুলো লোড দিয়ে আমি যাইতে হবে ওয়াদি ইলেভেন অথবা দাহারাত ইলেভেন। আর আমি কাস্টমারকে ফোন দিয়ে যাচাই করে নেব আসলে জায়গাটা কোথায়। ওইখানে মালগুলো পৌঁছে দেওয়ার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করা হয়েছে, যদিও কন্ট্যাক্ট আমি করিনি, কন্ট্যাক্ট করা হয়েছে কাস্টমারের সাথে ওই দোকানদারের একশো বিশ রিয়াল। যদি কাস্টমার একশো বিশ রিয়াল দেয় আর আগে করেছি চল্লিশ, তাহলে আমার টার্গেট ফিল আপ। রুটের মাঝখানে হঠাৎ করে দেখি জাম, তবে এদিকে চাচা আর বাতিজা একজন আরেকজনকে মাইরা দিয়া বসে আছে। এইটা হলো কারখানা, আর এইখান থেকে আমি মালগুলো লোড দিব, তারপরে আমি আমার গন্তব্যস্থানে চলে যাব। মাল লোড করা হয়ে গেল, ভালোভাবে বাঁধাও হয়ে গেল, এবার আমি চলে যেতে পারি। এই রুটের আশেপাশে যা দেখছেন বেশিরভাগই কারখানা, আর এইখানে বেশিরভাগ লোক বসবাস করে বাংলাদেশি। গাড়িতে তেল শেষ হয়ে গেল, তাই আমি তেল ঢোকাতে আসলাম পেট্রোল পাম্পে, আর আমি তেল ঢোকাই নাইনটি ফাইভ, যাতে করে ইঞ্জিনে শক্তি পাওয়া যায় ভালো। এই জায়গাটা হচ্ছে গাড়ির বাজার, আর এইখানকার বাসায় এটাকে বলে মারাদ। বাম দিকে ওভার ব্রিজ পার হয়ে আমি চলে যাব লেবানের রোডে। বাম পাশে হচ্ছে মেইন রোড, আর আমি এক্সিট দিয়ে বের হয়েছিলাম একটু রাস্তা আগানোর জন্য, কারণ মেইন রোডে একটু জাম আছে, কিন্তু কিছু করার নেই, এখানে আরো বেশি জাম লেগে গেছে। এই মুহূর্তে একটা ব্রিজের উপর আছি, আর এটা হচ্ছে স্প্রিং দিয়ে ব্রিজটা টানানো, আর এখানকার বাসায় এটাকে বলা হয় কুবরি মাল্লি। নিচ থেকে এটার উচ্চতা প্রায় চারশো মিটারের মতো। এখন প্রায় কাস্টমারের বাসার কাছাকাছি চলে আসছি, আর এই জায়গাটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। চলে আসলাম লোকেশন বরাবর, আর এইটা মনে হচ্ছে কাস্টমারের বাসা। আমি তাকে ফোন দিয়েছি, সে বলছে আসতেছে। এই যে তার গেট বরাবর গাড়ি পার্কিং করলাম, আর এখন মালগুলো নামাবো, তারপর আবার ফিরে আসছি। মাল নামানি শেষ করে বেরিয়ে পড়লাম, এখন আমি চলে যাব আমার বাসায়। আলহামদুলিল্লাহ আমি আমার টার্গেট ফিল আপ করতে পেরেছি। যদি মনে করেন প্রত্যেকদিন একইভাবে ইনকাম হবে, তবে এটা সম্পূর্ণ ভুল। একদিন হতে পারে, তিন দিন নাও হতে পারে। যদিও আমি একশো ষাট রিয়াল ইনকাম করেছি, তবে এইখানে বাদ দিতে হবে তিরিশ রিয়াল আমার পেট্রোলের। এই দেখুন কাস্টমার আমাকে অনেকগুলো টাকা দিয়েছে, তবে কিচ্ছু করার নেই, এই টাকা থেকে মাত্র একশো বিশ রিয়াল আমার, আর বাকিটি দোকানদারের। তিরিশ রিয়ালের পেট্রোল আর দশ পনেরো রিয়াল আমার খরচ, এটা বাদ দিয়ে যত টাকা থাকে ওইটাই হচ্ছে আমার আজকের ইনকাম।
এই এরিয়াগুলোতে আসলে মনে হয় যে সৌদি আরব আসছে, সৌদি।
এখন প্রায় দশটা বাজে চৌদ্দ মিনিট, সময় আমার পাঁচ ঘন্টায় লেগেছে, এর চাইতে বেশি সময় লাগেনি। ঠিক আছে, ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।